লায়লা মামুনের সম্পর্কে আগে যে ঘটনাগুলো শুনেছি বা দেখেছি, এখন যে ঘটনাটা শুনছি বা জানছি, এ কথাগুলো শোনার পরে খুব মারাত্মক লাগছে যে এত ভয়ঙ্কর মামুন, সে ছোট বাচ্চাদের নিয়ে সন্ত্রাসী করে, তার গ্যাং আছে, নারীদের নিয়ে ব্যবসা করে, ব্যবসা করে সে অনেক কিছু করেছে, অনেক বড় লোক হয়েছে। এগুলা কিন্তু লায়লা রিসেন্টলি একটা নিউজ এসে বলছে। এখানে দেখেন, সে তার সাথে দীর্ঘ 5টা বছর সংসার করলো, থাকলো, তখন তার কোনো খারাপ কিছু আমরা জানিনি, সে কিন্তু বলেও নি। এখন দেখতেছে যে না, যে মামুনের সাথে তার কিচ্ছু হবে না, মামুন তাকে এড়িয়ে চলতেছে এবং মামুন তাকে বাদ দিয়ে চলতেছে। এখন মামুনকে সে কোনোভাবেই তার কাছে রাখতে পারছে না, সেজন্য সে তার নামে এই ধরনের কথা বলছে। এটা কতটুকু সত্যতা রয়েছে সেটা লায়লার প্রমাণ দেওয়া উচিত। লায়লা যে নিউজটা করেছে মামুনের সম্পর্কে, এটা তদন্ত করে আসলে কতটুকু সত্যতা তা বের করা উচিত। এখানে মামুন যদি আসলেই নারী দিয়ে ব্যবসা করে, মাদক বিক্রি করে, ক্রাইম করে, অথবা তার কোনো গ্যাং থেকে থাকে, লায়লা কিন্তু বলছে যে একাধিকবার ধরা পড়েছে মামুন, কিন্তু সে বয়সের দোষ দিয়ে এবং অনেক কিছু বলে সে বেরিয়ে গেছে অল্প বয়সের কারণে। এখানে লায়লা যে ব্যাপারটা বলছে যে এটা এখানে মামুন টোটালি এখন যেভাবে বড় হয়েছে বা উন্নতি করেছে, টাকা পয়সার মালিক হয়েছে, টোটালি সে দুই নাম্বারই ভাবে সে কাজ করেছে এবং হয়েছে, এবং তার এক ব্যাগিং রয়েছে, সে গ্যাং রয়েছে, এ ধরনের কথা সে বলছে। আসলে যারা নিউজ করছে তারা কিন্তু তাকে অনেকবার প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলো সে এড়িয়ে গিয়েছে। আসলে এখানে মামুন যে কাজগুলো করেছে, লায়লা যা বলছে, তার সাথে যখন দীর্ঘদিন সম্পর্ক ছিল, প্রণয় ছিল, একসাথে থাকতো, লিভ টুগেদার করতো, তখন কিন্তু এ ব্যাপারে লায়লা কিছু বলেনি। এখন কেন এই কথাটা উঠলো? আর এই কথাটা কতটুকু সত্যতা রয়েছে অবশ্যই আইনের এবং যারা বলছে অথবা যারা নিউজ করেছে তাদের সত্যতাটা বের করা উচিত এবং সঠিক তদন্তের মাধ্যমে যদি মামুন আসলে এই কাজের সাথে জড়িত থাকে তার শাস্তি হওয়া উচিত। আর এখানে লায়লা যে কথাগুলো বলছে, লায়লা যে বলছে তার প্রমাণও লায়লাকেই দিতে হবে, কারণ লায়লা যে কথাটা বলছে অনলাইনে, এতে করে মামুন যদি আসলে করে থাকে তার শাস্তি হবে। আর লায়লা যে কথাটা বলছে, লায়লা যদি এটা প্রমাণ করতে না পারে লায়লারও শাস্তি হওয়া উচিত। শুধু শুধু একটা যদি ক্রাইম নাই করে থাকে তার নামে কেন বলবে? আর এভাবে করে একটা মানুষের হেস্ত ন্যস্ত কেনই বা করবে? সে মামুনকে অযথা অনেক ধরনের নারী নির্যাতনের কেস করে এবং আরো অনেক ধরনের কেস করে যাতে যাতে তার সে কিছু করতে না পারে, স্বাভাবিক জীবনযাপন না করতে পারে, এই ধরনের কিন্তু অলরেডি করে রেখেছে। এই যে ব্যাপারগুলো, এগুলা কিন্তু প্রায় আমরা দেখছি যে মামুনের সাথে লায়লার যে ব্যাপারটা হচ্ছে, করছে, কেন করছে?
মামুন যেন স্বাভাবিক জীবনযাপন করতে না পারে। এখানে যে ব্যাপারটা আপনারা দর্শক অলরেডি কিন্তু লায়লার ব্যাপারেও আপনারা বুঝতে পারছেন, মামুন যে বলছে মামুনের ব্যাপারটাও কিন্তু বুঝতে পারছেন। ওরা কিন্তু দুজনেই লাইভে এই ধরনের কথার প্রশ্ন উত্তরের জবাবও দিয়েছে। এই ব্যাপারটা নিয়ে দর্শক আপনারা কি ভাবছেন? এটা নিয়ে আসলে যে দোষী তার কি সাজা হওয়া উচিত, এটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।